আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোস্ট ডিমান্ডিং যে আইটেম বাদনী বাটিক্সের বুটিক্সের এই ডিজাইনটা এত বেশি চাহিদা ফাইনালি আসছে এবং অনেকে কিন্তু এই ডিজাইনটা এর আগে পাননি। তো আজকে আমাদের এখানে চলে আসছে তিনটি ভিন্ন ভিন্ন কালার, পর্যায়ক্রমে কালারগুলো দেখাই দেবো ইনশাআল্লাহ। এবং ফ্যাব্রিকটাতে কিন্তু অনেক বেশি প্রিমিয়াম থাকবে, মানে সুতি কাপড় যে এত আরামদায়ক হয় ইনশাআল্লাহ এটা দেখলে আপনি বুঝতে পারবেন। যেটা প্রাইস থাকতেছে বারোশো নব্বই টাকা। হ্যাঁ, এটা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্ট বুটিক্সের মধ্যে। অন্য অন্য যে সমস্ত ডিজাইন হয় ওগুলোর চেয়ে কিন্তু এটা অনেক বেশি কোয়ালিটিফুল হবে, বিশেষ করে ফ্যাব্রিকটা। তো আমি কালারগুলো দেখাতে দেখাতে শোরুম কোথায় ডিটেলটা একটু বলে দিই। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, এই হচ্ছে না আমাদের অনলাইনে পারচেস নাম্বার, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার একটিতে পাঠালে হবে। এবং যারা ফিজিক্যালি শপে এসে নিতে চান, শোরুমের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন, অনেক অনেক ডিমান্ডেবল আইটেম, বিশেষ করে এই ডিজাইনটা। এবং হাতের ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন যে কি জমাট বাঁধানো ওয়ার্ক, এবং পুরোটা জুড়ে কিন্তু লাইক সুন্দর করে এই ওয়ার্কের ডিজাইনটা করা আছে, অনেক প্রিমিয়ামভাবে কাজগুলো করা একেবারে। আর বিশেষভাবে কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি স্মার্ট, যে কোনো গায়ের রং যে কোনো আপুকে কিন্তু ইনশাল্লাহ ভালো লাগবে। ড্রেসের বডি ক্যাপাসিটি কিন্তু হিউজ ছিল, প্রায় eighty five inch plus ninety ইঞ্চির কাছাকাছি, চেস্টের লেন্থে প্রায় আটচল্লিশ পর্যন্ত আছে। এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে। ব্যাক পোর্শনটাকে সেম ডিজাইন, আচ্ছা ব্যাক পোর্শনটা কিন্তু সেম ডিজাইনটাই করা আছে না। তো আমরা এটার প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে দেখাই, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সুন্দর ওয়েতে কাজ করা দোপাট্টাটি। এ হচ্ছে চুন্ডি গেটআপের দোপাট্টা। এবং সচরাচর অন্যান্য যে কোনো ড্রেস ডিজাইনের তুলনায় এই টু চুন্ডি গেটআপের ডিজাইনটা কিন্তু আর বেশি প্রিমিয়াম লাগে, বেশি ভালো লাগে। সো যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন, ভালোবাসেন, নিয়ে নিয়েন। এটা অনেকে মিস করেছেন, তো এই জন্য ভিডিওটা নিয়ে আসলাম। বাকি দুইটা কালার দেখায় দিই, ফটাফট কালারগুলো দেখায় দিই, সময় নিব না, একটু চেষ্টা করি আমরা প্রতিটি ড্রেসই পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে। অনেক সময় একটু সময় ডিলে হয়ে যায়, সো একটু চেষ্টা করবেন সময়তে ভিডিওটা শেষ করার জন্য। হ্যাঁ, এটা আরও একটা কালার বটল গ্রিনের মধ্যে থাকতেছে এবং যথারীতি পুরোটা ডিজাইন কিন্তু একই ওয়েতে কাজ করা, সাইডে পুরোটা ডিজাইন করা আছে, খুব সুন্দরভাবে কাজগুলো করা, একদম জমাট বাঁধানো সুন্দর। এবং দামান পোর্শনটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম থাকবে, কেমন। এবং কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তো দোপাট্টার কালারটা না, সুন্দর একটা কালার। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, দ্রুত দ্রুত কনফার্ম করতে হবে, কারণ এই এই বাটিকের এই ডিজাইনগুলো আসে যেরকম, কিন্তু খুবই অল্প সময় স্টে করে, হ্যাঁ থাকে না এত কাজ করা, তো অল্প রেঞ্জে সুন্দর একটা ড্রেস। জাস্ট নিলেই কিন্তু পরতে ইচ্ছা করবে। খুবই অল্প রেঞ্জে ভালো ড্রেস এগুলো আমাদের প্রচুর চলে, প্রচুর চলে। আর ড্রেসের ফ্রন্ট যেরকম দেখতেছেন, একটু ব্যাকটা দেখাও তো, সেম প্রিন্টটা কিন্তু আপনার সেম ডিজাইনটা ব্যাকেও থাকবে, স্লিভসে ওয়ার্ক প্রিন্ট থাকতেছে। এবং এইখানে যে ডিজাইনটা আসে এটা ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দর ওয়েতে কাজ করা, এই যে জামাট বাঁধানো ওয়ার্কগুলো, হুম, এবং দামানটাও দেখেন একেবারে চওড়া একটা প্যানেল, খুব সুন্দর ওয়েতে কাজগুলো করা আছে। ভালো লাগবে, এক কথায় ভালো লাগবে, পছন্দসই কালেকশন, যেটার প্রাইস দিয়েছি মাত্র বারোশো নব্বই টাকা। অর্ডারের জন্য আর্লি নক দিতে হবে, স্ক্রিনে যে নম্বর আমরা শুরুতে দেখেছি সেই নম্বর। আর যারা ফিজিক্যালি শপে এসে নিতে চান, শোরুমের ঠিকানাটা হচ্ছে Kenakata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Sezan point shopping complex, Farmgate, Dhaka. ফার্মগেটে এসে যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের একেবারে লাগোয়া আমাদের শপিং মলের মেইন গেট। আপনি সরাসরি ফিজিক্যালি এসেও নিতে পারবেন, আসার আগে চাইলে কন্ট্যাক্ট করে আসতে পারেন। ধন্যবাদ।